আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ডিসেম্বর মাস মানে বছরের শেষ মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে ডিসেম্বর মাসের সম্ভাব্য ভবিষ্যৎবাণী বলতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন আপনাদের এই মাস কেমন যাবে। অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। এবং এই ভিডিওটি একদম চন্দ্র রাশি ধরে যেহেতু গণনা করা হচ্ছে, তাই আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের সাথে হুবহু নাও মিলতে পারে। তাই যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এবং আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না করে ডাইরেক্ট মেসেজ করুন। আসুন জেনে নেওয়া যাক মকর রাশির জাতক ও জাতিকার ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনারা সহজেই বুঝে উঠতে পারেন। আপনাদের হচ্ছে মকর রাশি, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শনি, মানে শনিদেব। শনিদেব কোথায় বসে আছে? সেকেন্ড হাউসে। ফার্স্ট হাউসে বসে রয়েছে শুক্র, থার্ড হাউসে রাহু, ফিফথ হাউসে বসে রয়েছে বৃহস্পতি, সপ্তমভাবে বসে রয়েছে মঙ্গল গ্রহ, নবম স্থানে বসে রয়েছে কেতু গ্রহ। আপনাদের ইলেভেন্থ হাউসে বসে রয়েছে রবি ও বুধ একত্রে। কি হতে পারে সবটাই আমি একে একে তুলে ধরার চেষ্টা করছি, আমি সমস্তটাই বলবো। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। আপনাদের রাশির অধিপতি গ্রহকে শনিদেব কোথায় বসে রয়েছে? সেকেন্ড হাউসে। শুক্র বসে রয়েছে ফার্স্ট হাউসে। দেখুন, এই শুক্র এবং শনির দুজনের স্থিতি কিন্তু যথেষ্টই শুভ, পাশাপাশি বুধের স্থিতিও ভালো। তো মেন মেন ভাইটাল প্ল্যানেটগুলো কিন্তু ভালো জায়গায় বসে রয়েছে, খারাপ জায়গায় না। তাই একটা কথা বলতে পারি, কনক্লুশনে এটাই আসা যায় যে আপনাদের শারীরিক দিকটা কিন্তু যথেষ্টই ভালো থাকবে। শারীরিক পার্ট নিয়ে কিন্তু সেরকম ভোগার সমস্যা নেই, আশা করি নেই। তবে ছোটোখাটো সমস্যা হতে পারে, যেমন ধরুন দু একদিনের জন্য একটু সর্দি লাগলো, একটু কাশি হলো, বড় ধরনের কোনো সমস্যা কিন্তু আসবে না। এবং পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তারা কিন্তু এই মাসে ওভারকাম করবেন, অনেক বেটার মানে হেলথের জায়গাটা আসবে। দীর্ঘদিন ধরে যারা ভুগছিলেন তাদের জায়গাটাও কিন্তু ভালো। আসি এরপরে এডুকেশন। এডুকেশন জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়।
ফিফথ হাউসে কে বসে রয়েছে? বৃহস্পতি গ্রহ। দেখুন, বৃহস্পতি ফিফথ হাউসে বসে রয়েছে, ভালো, যথেষ্টই ভালো, মানে এডুকেশনের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। কিন্তু আপনাদের মধ্যে একটা ইগো তৈরি হয়ে যাবে। কীরকম ইগো? যে আমি যে পড়াটা করছি এটাই আমার best, I am the best, এই যে এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আপনাদের মধ্যে আসবে। মানে আমি যেটা পড়ছি ওটাই ঠিক এবং আমি মানে সেরা, এই যে I am the best, এই জায়গাটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। মানে অ্যাকচুয়ালি ওভার কনফিডেন্স কিন্তু আসবে, সেটা কিন্তু আপনাদেরকে একটু কাটাতে হবে। এবং যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ, বিদেশে পড়ার সুযোগও আসবে, সেই জায়গাটাও রয়েছে। এবং যারা বিদেশে অলরেডি পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। হুম মানে ওভারঅল পড়াশোনার জায়গাটাও যথেষ্টই শুভ রয়েছে এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথের লর্ড শুক্র ফার্স্ট হাউসে বসে রয়েছে এবং শুক্র কিন্তু প্রেমের কারক গ্রহ। মানে প্রেমের জায়গাটা আমি যেটা দেখতে পাচ্ছি যথেষ্টই ভালো, মানে আপনাদের মধ্যে ফিলিংসের জায়গাটা যথেষ্টই থাকবে। তবে মানে কি বলুন তো, যে মুখে মুখ ফুটে বলার জায়গাটা কিন্তু কম থাকবে। তাতে কিন্তু আপনাকে একটু বুঝে নিতে হবে যে আপনাকে ভালোবাসে, কতটা ভালোবাসে সেটা একটু বুঝে নিতে হবে। একটু আপনাদের মধ্যে ইগো, সেন্টিমেন্ট এগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। মানে সমস্যাটা আপনার থেকে আসবে, আপনার যার সাথে রিলেশানে রয়েছে তার থেকে না। আপনার মধ্যে একটু এই মাসটাতে ইগো, সেন্টিমেন্ট এই জায়গাটা কিন্তু একটু বাড়বে, কমবে না। এবং প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ এবং পুরনো প্রেমও কামব্যাক করার সম্ভাবনা রয়েছে, নতুন প্রেমেও পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্তানের জায়গাটা যদি বলা যায়, কারণ ফিফথ হাউস থেকে সন্তানের জায়গাটাও দেখা হয়, সন্তানের জায়গাটাও যথেষ্ট শুভ। যারা ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। আপনারা প্রচেষ্টা জারি রাখুন, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। এবং যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা একটু সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবে, বাস এতটুকুটাই। এছাড়াও এই মাসে যাদের সন্তান রয়েছে তাদের হেলথের জায়গাটাও যথেষ্ট ভালো যেতে চলেছে, তাদের এডুকেশনের জায়গাটাও যথেষ্ট ভালো যেতে চলেছে। অর্থাৎ সব মিলিয়ে যদি বলা যায় সন্তানের জায়গাটাও যথেষ্টই ভালো। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনটা কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থে বসে রয়েছে মার্স মানে মঙ্গল গ্রহ, এবং সেভেন্থের লর্ড হচ্ছে চন্দ্র। তো একটা কথা বলি, মার্স মানে মঙ্গল, মঙ্গল সেভেন্থে বসে রয়েছে মানে আপনার লাইফ পার্টনারের মধ্যে অ্যাগ্রেসিভ জায়গাটা থাকবে। মানে আমি যেটা বলবো সেটাই যথেষ্ট, মানে সেটাই আপনাকে শুনে চলতে হবে। কখনো কখনো এই যে চন্দ্র সেভেন্থের লর্ড, কখনো কখনো দেখবেন আপনার লাইফ পার্টনার একটু ভোলা ভালা হয়ে যাবে, মানে একটু ছেলে মানুষই টাইপের। আবার কিছুক্ষণ পর সে নিজের মানে পরিস্থিতিতে আসলো, আবার কখনো কখনো আপনার সাথে একটু তর্ক, একটু মতবিরোধ, মানে তার কথা না শুনলে কিন্তু আপনার সঙ্গে একটু ঝামেলা হবে। তো দাম্পত্য জীবনের জায়গায় কিন্তু একটু এই জায়গাটা গরমিল আমি দেখতে পাচ্ছি। ওভারঅল ভালো, ডিভোর্সের জায়গাটা নেই, তবে আপনাদের মধ্যে একটু খোটাখুটির জায়গাটা কিন্তু থাকবে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকুরির জন্য প্রচেষ্টা করুন এবং পনেরো তারিখের পরবর্তী সময় কিন্তু যথেষ্টই শুভ। পনেরো তারিখের আগেও শুভ, কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় যথেষ্ট শুভ। আপনারা চাকরির জন্য প্রচেষ্টা করতে পারেন এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে ভাগ্যের সাপোর্ট কমপক্ষে হলেও আপনারা eighty five eighty five percent পাবেন। এইট্টি ফাইভ, এইট্টি থেকে এইট্টি ফাইভ পাবেন, হান্ড্রেড না পেলেও এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আরেকটি কথা বলি, যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। তবে কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে একটু বুঝে সুঝে কাস্টমার ডিলিংস করবেন, না হলে কিন্তু কাস্টমারের সাথে একটু মানে সংঘাত বা কাস্টমারের সাথে একটু মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণেও কিন্তু যেতে চলেছেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই মাসে সম্পত্তি ক্রয়ের জায়গাটা রয়েছে, যাদের কোনো সম্পত্তি বিক্রয় হচ্ছিল না সেটাও কিন্তু বিক্রয় করতে পারবেন, আটকে ছিল সেটাও কিন্তু বিক্রয় করতে পারবেন। এবং ফ্ল্যাট বুকিং, গাড়ি কিনা, এই জায়গাগুলো কিন্তু হয়ে উঠতে চলেছে। দেখুন, অর্থনৈতিক স্থিতির জায়গাটা যদি বলা যায় যথেষ্ট মজবুত থাকলেও কিছু অর্থ কিন্তু খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু অংশে লোনেও পড়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। প্রতিকার হিসেবে আপনারা এই মাসে অবশ্যই শনিদেবের উপাসনা করুন। ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করুন শনিবার দিন এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। ধন্যবাদ।